টেনশন করার দরকার নাই। আপনি যদি ভাবেন আমি মারা গেলে আমার ছেলে মেয়েগুলার অবস্থা কি হবে, আপনি যদি ভাবেন স্বামী হিসেবে আমি মারা গেলে আমার স্ত্রীটার অবস্থা কি হবে, হ্যাঁ আপনি ভাবতে পারেন, আপনার দায়িত্ব থেকে আপনার ভাবাটাই, টেনশন করাটাই স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, স্বামীকেও রব চালায়, বউকেও রব চালায়, সন্তানকেও রব চালায়, ভাইকেও রব চালায়, বোনকেও রব চালায়, মা বাবাকেও রব চালায়। কেউ কাউকে চালায় না, সবার রবেই সবাইকে চালায়। সুবহানাল্লাহ। মাথায় রাখবেন, বাবার কাজ সন্তানের জন্য এনে দেওয়া। বাবা না থাকলে সন্তানের খাওয়া বন্ধ হয় নাই, হবেও না। এই এলাকায় হয়তো এমন কিছু সন্তান আছে মা বাবার ছায়া সাপোর্ট তেমন ছিল না, কিন্তু দুনিয়াবি চোখে প্রতিষ্ঠিত হয়ে দেখিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ভয়, নবীর প্রেমকে অন্তরে রেখে নেক আমলের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের এই জায়গাটাকে আলোকিত করুক। বিশ্বাস করেন ভাই, সব কিছু আলোকিত, যদি এটা থাকে অন্ধকার, সব আঁধার। আর যদি সব অন্ধকার থাকার পর এটা কোন রকম একবার রবের দয়ায় আলোকিত হয়ে যেতে পারে, সব মানুষ কবর মাটি দিয়ে চাপায় অন্ধকার করে দিবে সত্য, কিন্তু আপনার সিনা থেকে ঈমানের নূর বের হয়ে আপনার কবরের অন্ধকারকে দূর করে দিবে। সুবহান। মনে রাখবেন, মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে মাথা, আর মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম সিনা। সাধারণ মানুষের কাছে মানব দেহে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে মাথা, আর মুসলমানদের কাছে মানব দেহের ভিতর সবচাইতে মূল্যবান দামি জায়গার নাম হচ্ছে সিনা। আর একটু জোরে বলেন। আপনারা যে প্রায় সময় একটা কথা বলেন শুনেন, জান দিতে পারি, ঈমান দিতে রাজি না। ও ভাই, ঈমানটার বাড়ি কোথায়? ঈমানটার বাড়ি ব্রেইনে নয়, ঈমানটার বাড়ি হচ্ছে মুসলমানদের সিনার ভিতরে। নূর আসে সিনায়, কোরআন আছে, কোরআন থাকে সিনায়, কলবের নূর সিনায়, কোরআনের নূর আসে সিনায়, ইবাদতের নূর আসে সিনায়। আলোকিত হব কবরে, এই সিনার থেকে নূর বের হবে।
মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে মাথা, মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে সিনা। তাই প্রত্যেকটা মুসলমান নরনারীর উচিত এটাকে একটু যত্ন নেওয়া, এটার একটু সেবা করা, এটাকে একটু ঘষা মাজা করা, এটাকে একটু পবিত্র রাখা। কারণ এটা যার পবিত্র হয়ে যাবে তার চোখ অটোমেটিক পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার হাত অটোমেটিক পবিত্র হয়ে যাবে, তার জবান অটোমেটিক পবিত্র হয়ে যাবে, তার চিন্তা অটোমেটিক পবিত্র হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলুন, কিছু শব্দ আপনাদের সমীপে রাখবো, আপনারা একটু আমাকে বুঝে বুঝে উত্তর দিবেন। একটা হচ্ছে হোসাইনি দল, একটা হচ্ছে দল, একটি হচ্ছে হোসাইনের চরিত্র আর একটা হচ্ছে চরিত্র। আমরা দিল মন থেকে ইমাম হোসেনের দলটাকে সাপোর্ট করেছি, কথা বলেন ঠিক কি না? এবার আমি কিছু কর্মের কথা বলবো, আপনারা বলবেন শুনে, এটা কি ইমাম হোসাইনের দলের কাজ নাকি ইদিয়তের কাজ? আপনারাই বলবেন। জোর করে মানুষের জায়গা দখল করা হোসাইনি কাজ নাকি কাজ? মানুষের নামে মিথ্যা কথা বলে বিয়ে ভেঙে দেওয়া হোসাইনি কাজ না কাজ? প্রশ্নটা নিজের বিবেককে করলেই উত্তর আমরা খুঁজে পেয়ে যাব। রাস্তা বন্ধ করে দেওয়া, মানুষের জন্য চলাচলের জন্য কষ্ট করে দেওয়া, হাঁটতে না দেওয়া এর কাজ। পানি বন্ধ করে দেওয়া এর কাজ। মানুষের মুখ থেকে হাসি কেড়ে নেওয়া কাজ। মানুষের মনে আঘাত দেওয়া কাজ। জুলুম করা কাজ। গর্ত থেকে টেনে তুলে সুন্দর একটা জীবনের ব্যবস্থা করে দিয়েছে, সবল হওয়ার পরে তার পিছনের মধ্যে মারা কাজ। মানুষের নামে বদনাম করা কাজ। সংসারে সংসারে পেঁচ লাগাই দেওয়া কাজ। স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগাই দেওয়া কাজ। কেউ কাউকে একটু মায়া করে মাথায় হাত বুলাই দিয়েছে সেটা করে হিংসা করা কাজ। অহংকার করা কাজ। ক্ষমতার দাপট দেখানো কাজ। গরিবের উপর জুলুম করা কাজ। এবার আপনারাই ভেবে চিন্তা বলেন, এই সমস্ত কর্মকাণ্ড আপনার আমার আমাদের ভিতরে কম বেশি আছে না নাই? যদি উত্তর হয় আছে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ওই অভ্যাসগুলা নিজের ভিতর থেকে বের করে দেওয়া। বলেন না সুবহান। তাহলে এই জায়গাটা আস্তে আস্তে পরিষ্কার আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তা আমরা একটা মানুষ এতগুলা সাবজেক্ট একসাথে কাজ করব কিভাবে? হায়াত তো অনেক কম। সেজন্য ইসলাম আমাদেরকে একটা সহজ পদ্ধতি শিখে দিয়েছেন, সেটা কি জানেন? একটু মনোযোগ দিবেন। এটাকে যত বন্ধ রাখতে পারবেন এই ঝামেলাগুলো তত বেঁচে যাবেন আপনি।
সুবহানাল্লাহ। নুনি আল্লাহর অপছন্দের যত কাজ আমাদের ভিতর আছে, এগুলা করতে থাকলে গুনার পাল্লা ভারী হবে, জাহান্নাম সহজ। যদি জান্নাত পেতে চাই আল্লাহর রহমত লাগবে। আল্লাহর রহমত থেকে যদি পেতে চাই তাহলে এই জাহান্নামী কাজ থেকে নিজেকে বাঁচাইতে হবে। এই এতগুলা কাজ থেকে কিভাবে বাঁচাবো? হায়াত তো আমাদের অল্প। সকালবেলা ঘুম থেকে উঠে বিভিন্ন কাজ করা লাগে, সংসার দেখা লাগে, পরিবার দেখা লাগে, চাকরি ব্যবসা করা লাগে। নিজেকে আল্লাহর জন্য প্রিয় করে তুলবো তো তুলবো কিভাবে? মনে রাখবেন, হাজারটা কাজ সহজ হয়ে যাবে, শুধু একটা কাজের অভ্যাস করতে হবে। প্রথমত মুখটাকে বন্ধ করতে হবে। আমরা জানবো, শুনবো, শিখবো এবং বুঝার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। বিশ্ববাসীকে এখনো যে ঘটনাটুকু বারবার কাঁদায়, বিশ্বের ইতিহাসে হৃদয় বিদারক ঘটনার ভিতরে এখনো পর্যন্ত যে ঘটনাটা সবার উপরে, সেই কারবালার ঘটনার প্রেক্ষিতে প্রেক্ষাপটের একটা বিষয় আমাদের জেনে রাখা এবং মনে রাখা সর্বদাই দরকার। কারবালার ময়দানে যে ঘটনা ঘটেছে সেখানে প্রধানত দুইটা সাইড ছিল। কয় সাইড? একটা আওয়াজ দিয়ে বলেন, কয় সাইড? একটা ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের সাইড, আরেকটা ছিল মালউন ইয়াজিদের সাইড। এবার আওয়াজ দিয়ে বলুন, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজের লক্ষ্য আছে না নাই? আপনারাই বলেন, আমি বলবো না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজের লক্ষ্য আছে না নাই? এক একজনের লক্ষ্য এক এক রকম, এক একজনের লক্ষ্য। কারবালার ময়দানে ঘটে যাওয়া সেই ঘটনার মেইন লক্ষ্য ছিল ক্ষমতা নিজের হাতে নেওয়া, অন্যায়কে প্রতিষ্ঠিত করা, ইসলামের সূর্যকে ডুবিয়ে দেওয়া। একটা আওয়াজ দেন না। ইয়াজিদের লক্ষ্য ছিল কোরআন সুন্নাহ যা হারাম করেছে তাকে হালাল করা। লক্ষ্য ছিল জুলুমকে প্রতিষ্ঠিত করা। ইয়াজিদের লক্ষ্য ছিল ইমাম হোসাইনের সাথে বেয়াদবি করে সেই বেয়াদবিতে জিতে যাওয়া। এদের লক্ষ্য ছিল কোরআনের বাণীকে পৃথিবী থেকে মুছিয়ে দেওয়া।
লক্ষ্য ছিল মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার আজানের যেই ধ্বনিটা আশেকদের হৃদয়কে বারবার আলোকিত করে, সেই আজানের ধ্বনিকে চিরতরে বন্ধ করে দেওয়া। এর লক্ষ্য ছিল মসজিদগুলাকে অসম্মানের জায়গা হিসেবে তৈরি করা। এদের লক্ষ্য ছিল মা বোনদের সম্মান প্রতিষ্ঠিত না করা। এর লক্ষ্য ছিল এক কথায় আল্লাহ এবং রসুলের বিপক্ষে যাওয়া। এটা ছিল এর লক্ষ্য। আর ইমাম হোসাইনের লক্ষ্য ছিল দিয়ে দিব, দিয়ে দিব, দিব, তারপর আমি হোসাইন এজিদের পক্ষে হ্যাঁ বলতে পারবো না, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমার পরিবারের রক্ত দিয়ে দিতে রাজি আছি। সুবহান। লক্ষ্য কয়টা? একটু জোরে বলেন, লক্ষ্য কয়টা? এর লক্ষ্য আলাদা, ইমাম হোসাইনের লক্ষ্য আলাদা।